আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি। যারা এতদিন পর্যন্ত মাইক্রোসফট এক্সেল আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেছেন এবং বাসায় প্র্যাকটিস করছেন, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এতদিন পর্যন্ত মাইক্রোসফট এক্সেলের ছোট ছোট বিভিন্ন ফাংশন এবং ফর্মুলা দিয়ে আমরা কাজ করেছি। তা আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলের কিভাবে একটা ইলেকট্রিক বিল তৈরি করা যায় সে বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি অত্যন্ত ইন্টারেস্টিং, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তা আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাইক্রোসফট এক্সেলে কিভাবে একটি ইলেকট্রিক বিল তৈরি করবে। বিদ্যুৎ বিল যদি তৈরি করতে যাই তাহলে আমরা বিদ্যুৎ বিলের সরকারের একটা, আমি যদি গুগলে এখানে ক্লিক করি বিদ্যুৎ বিলের হিসাব, বিদ্যুৎ বিলটা করতে হবে তার একটা রেট চার্ট আমরা দেখতে পাচ্ছি। আমরা মূলত এই রেট চার্টটাকে ফলো করেই কিন্তু কি আপনার ইলেকট্রিক বিলটা তৈরি করব, অর্থাৎ ঠিক এভাবে। তবে এভাবে যদি তৈরি করতে যাই ফর্মুলাটা অনেক লম্বা হওয়ার কারণে হয়তো আপনি বুঝবেন না। তা আমি প্রথম ধাপে এটাকে একটু আমার নিজের মতো করে আপনাকে বুঝিয়ে দেব, পরবর্তীতে আমি PDB রুলস অনুযায়ী করব। আমি এই দুইটা বিষয় মুছে দিচ্ছি, অর্থাৎ এই চার্টটি যদি আমি নিজে আপনাদের সামনে এখন টাইপ করতে যাই এটা অনেক সময় লাগবে, তাই আমি এটা আগে থেকে টাইপ করে রেখেছি। আপনারা বিষয়টা একটু দেখার চেষ্টা করুন। এখানে মিটার নং আছে, নেম আছে, address, issue date. Issue date বলতে আমরা অর্থাৎ বিলটা যেদিন ইস্যু হয় আর বিলটা দেওয়ার একটা শেষ তারিখ থাকে, ওই শেষ তারিখ যেদিন লাস্ট ডেট থাকে ওইটা ডেট লিখবেন। এবং প্রেজেন্ট রিডিং, প্রেজেন্ট রিডিং বলতে আজকে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে অর্থাৎ এখন মিটারে যে না ভ্যালুটা আছে, আপনি যদি এখন মিটার চেক করেন আপনার মিটারের মধ্যে যে ভ্যালুটা আছে সেটা হচ্ছে প্রেজেন্ট। তাহলে প্রিভিয়াস রিডিং মানে কোনটা? প্রিভিয়াস রিডিং হচ্ছে গত মাসের আজকের এই দিনে যেই রিডিংটা আপনি দেখেছেন সেটা হচ্ছে প্রিভিয়াস রিডিং। আজকে হচ্ছে নভেম্বরের 29 তারিখ, তাহলে অক্টোবরের 29 তারিখ যে রিডিংটা পাইছেন আপনি সেটা হচ্ছে প্রিভিয়াস, অর্থাৎ আজকেরটা হচ্ছে প্রেজেন্ট রিডিং এবং গত মাসেরটা হচ্ছে প্রিভিয়াস রিডিং। তাহলে আজকেরটা থেকে গত মাসেরটা যদি বিয়োগ করে দিই তাহলে নিশ্চয় আমি আমার ব্যবহৃত ইউনিটটা পেয়ে যাব। তাহলে আমি এখানে লিখব equal to sum, first bracket, first bracket দিয়ে আমি এখানে প্রেজেন্ট রিডিংয়ে ক্লিক করব, তাহলে F5 পেয়েছি। এখানে মাইনাস দিয়ে আমি এখানে G5 দিব, ফার্স্ট ব্র্যাকেট শেষ করব।
তাহলে এন্টার দিলে আমি এটা পেয়ে গেছি। তাহলে এখানে দেখেন এই মোটা চিহ্ন এটাও না, আবার এভাবে চার কোনা চিহ্ন এটা না। এখানে মাউস পয়েন্টটা যদি নিয়ে যায় ছোট্ট একটা চিকন চিহ্ন আসবে, এখানে ক্লিক করে অথবা এখানে ডাবল ক্লিক করলে হবে এভাবে কি, অর্থাৎ অন্যগুলো কিন্তু অটোমেটিক্যালি চলে আসবে। আচ্ছা, এই জিনিসটা কিন্তু আমরা আগেও দেখেছি, তাই এটা আপনারা সবাই পারবেন। তবে আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমার এটার উপর এই কারেন্টের বিলটা অর্থাৎ কিভাবে আমি নির্ণয় করবো, অর্থাৎ অ্যামাউন্টটা কিভাবে বের করবো। রেট চার্টটা ফলো করতেছি না, অর্থাৎ সরকারের যে চার্টটা আছে, তা আমি এটা এভাবে করব না। প্রথম যদি এভাবে করতে যাই হয়তো অনেকের বুঝতে কষ্ট হবে। আমি পরবর্তী ভিডিওতে এটা দেখাবো, অর্থাৎ এটা সরকারি রুলস অনুযায়ী করব, কিন্তু বর্তমানে আমি আমার নিজের মতো করে একটু করি। তাহলে আচ্ছা, আমি প্রথমে এখানে লিখলাম ইকুয়াল টু if. If কেন লিখব? যেহেতু এখানে শর্ত দেওয়া আছে। যদি এরকম হতো যে বিদ্যুৎ যতটুকু ইউজ করবে করুক, অর্থাৎ সবার জন্য একটা রেট আমি নির্ধারিত করে দিলাম, তাহলে সেক্ষেত্রে কিন্তু ইকুয়াল টু সাম দিলে হয়ে যাবে। কিন্তু এখানে যেহেতু একটা শর্ত দেওয়া আছে, তাহলে আমরা এখানে ইফ ব্যবহার করব। ফার্স্ট ব্র্যাকেট, এখানে আমরা ইউজ ইউনিটের উপর ক্লিক করব। ক্লিক করার পরে এখানে less than or equal to আমি দিলাম মনে করেন 75 ইউনিট। তাহলে 75 ইউনিটের কম বা সমান হলে তাহলে আমি প্রতি ইউনিটের দাম এখানে H5 আবার ক্লিক করলাম, ইন্টু দিয়ে প্রতি ইউনিটের দাম দিলাম মনে করেন 5 টাকা 26 পয়সা, ঠিক আছে। অর্থাৎ ইকুয়াল টু if যদি H5 এর মান যদি কত হয়, অর্থাৎ 75 ইউনিটের কম বা সমান হয়, তাহলে প্রতি ইউনিটের দাম হচ্ছে 5 টাকা 26 পয়সা। এতটুকু আপনারা কে কে বুঝছেন? আবার বলছি আমি ইকুয়াল টু if যদি H5 বলতে এখানে ইউজ ইউনিট, ইউজ ইউনিট যদি 75 ইউনিটের কম হয় অথবা সমান হয়, less than or equal to, তাহলে H5 এর সাথে কত গুণ হবে, অর্থাৎ 5 টাকা 26 পয়সা গুণ হয়ে যাবে। এতটুকু যদি বুঝে থাকি তাহলে আমি পরবর্তীটা এখানে কপি করলাম, কপি করার পরে এখানে কমা দিয়ে আমি পেস্ট করে দিব। পেস্ট করে দিলে তাহলে এখানে দিলাম মনে করেন আমি এখানে কত দিব, এই এখানে 400 দিলাম, মনে করেন 400 ইউনিট। এটা আমি আমার নিজের মতো করে করতেছি। 400 ইউনিট দিলাম মনে করেন 60 টাকা 20 পয়সা, 60 টাকা কত দিলাম 20 পয়সা। আচ্ছা, এরপর আবার কমা দিয়ে আমি পেস্ট করে দিলাম। তাহলে পেস্ট করে এখানে পেস্ট এখানে যদি আমি এই জিনিসটা চেঞ্জ করে দিব কত এখানে, অর্থাৎ 400 কম বা সমান ছিল, এখন 400-র বেশি, গ্রেটার দেন 400-র বেশি হলে, তাহলে 400-র বেশি হলে কত হবে, 8 টাকা 20 পয়সা। তাহলে এখানে দশমিক দিলাম, আবার 0 2, অর্থাৎ 8 টাকা 20 পয়সা। তাহলে ফার্স্ট ব্র্যাকেট তিনটা শুরু করছি, তিনটায় শেষ করতেছি, তাহলে একটা ব্র্যাকেট, দুইটা ব্র্যাকেট, তিনটা ব্র্যাকেট। আমি যদি কোনো কারণে ব্র্যাকেট একটা নাও দিই তাহলে কিন্তু এভাবে এন্টার দিলে আমাকে বলবে আপনি অর্থাৎ জিনিসটা ভুল করছেন। ওনারা অর্থাৎ মাইক্রোসফট এক্সেল আমাকে একটা সাজেশন দিয়ে দিচ্ছে, একটা সূত্র অলরেডি লিখে দিয়েছে, আমি এটা অ্যাকসেপ্ট করবো কিনা। যদি করি ইয়েস, আর না করলে তো নো, ঠিক আছে? আমি ইয়েস করে দিলাম। আচ্ছা, তাহলে আমি এটা যদি টান দিই তাহলে হয়ে গেল।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।